আপনি এখনও কনফিউশনে আছেন পানির মোটর Automatic চালু এবং বন্ধ করতে আমাদের ডিভাইস ব্যবহার করবেন কিনা? আমাদের ডিভাইস হলো সুখের হাড়ি, যা আপনাকে শুধুই সুখ দেবে। তাই আমরা BST Technology Ltd বিশ্বাস করি টাকা দিয়ে সুখ কেনা যায়। আমাদের সুখের হাড়ি বা পানির পাম্পের অটো সুইচ যেটাই বলেন না কেন, এটা কিনলে কি কি সুবিধা পাচ্ছেন আসুন জেনে নেই। মনে রাখবেন, এই ডিভাইসটি আপনি যদি আপনার মোটরের সাথে লাগিয়ে নেন তাহলে পানির মোটরকে কখনোই হাত দিয়ে অন এবং অফ করতে হবে না। সবসময় ট্যাঙ্কে পানি থাকবে, ওভারফ্লো করে ছাদে পানি পড়ে ছাদ নষ্ট হবে না, পানি অপচয় হবে না, বিদ্যুৎও অপচয় হবে না। মাস শেষে হাজার হাজার টাকা অতিরিক্ত পানি ও বিদ্যুৎ বিল দিতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচবে এবং থাকতে পারবেন চিন্তামুক্ত। সাথে পাচ্ছেন দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া হোম ডেলিভারির সুবিধা এবং ঢাকা সিটি, সাভার, গাজীপুর ও নারায়ণগঞ্জ এলাকায় আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ইনস্টলেশন সাপোর্ট। মনে রাখবেন, এই ডিভাইসটি যে কোনো মোটরে এবং যে কোনো ট্যাঙ্কের সাথে ব্যবহার করা যাবে। তাই আর দেরি না করে অর্ডার করুন zero one nine five eight four five four two five two এই নাম্বারে এবং ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন W W W dot B S T T L T D dot com অথবা ফেসবুকে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করুন।